নমস্কার বন্ধুরা, রিপাস ড্রিমে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো চলে আসছি কিন্তু বাড়িতে। আজকে হচ্ছে গোপাল পূজা। তো সকালবেলা উঠে পরিষ্কার অভিযান শুরু হয়েছে, ঘরটার মোছা হয়ে যাচ্ছে, এখন স্নান করবো, তারপরে চলবো। তো সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো ভিডিওটা।
তো ঘরটার মুছে যে বাইরে বা ঘর তো মুছলাম, বাইরে যে কিন্তু ধুতে চলে আসলাম, এগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এগুলো থালা বাসন করে মাজা, পূজার থালা বাসন মাজা। তো গাড়িটা একটু ধুয়ে দিব, ওই পাশটা ধুয়ে দিলে কমপ্লিট। তারপরে যাবো আর কি স্নান করতে, স্নান করে বেরিয়ে আসবো। তো এই পাশে দেখো বৌদি কিন্তু হচ্ছে ঘট বসিয়ে দিচ্ছে, আর আমার ভাগনা সুন্দর উলু দিচ্ছে। উলু দেওয়ার কথাই বলতেছিল আর কি সবাই মিলে যে ও অনেক সুন্দর উলু দেয়, তো বলতেছে। আর এই পাশে দেখো পাতা করা মানে বসানো হবে, আর সবাই মিলে এখানে মানে জোগাড় আস্তে আস্তে করে করা হচ্ছে।
ভালো উলু দেওয়া পারে, আমি ভালো পারি না, ওই জন্য আমি মানুষের সামনে দেই না।
কারণ এখানে আমাদের সঙ্গে অনেকেই পূজা করে, তো তারাও আসছে সবাই মিলে যে দেখো আমরা সবাই যে যার মতো একটু একটু করে কাজ করতেছে, ধান টান বাস করতেছে।
এমনি মানুষ দেই কিন্তু মানুষের সামনে দেই না। সিঁদুর ডালি আসি, সিঁদুর ডালি আসি আগে।
আমি দুব্বা করেই রাখছিলাম, তো দেখাইছি। তারপর আমি যে স্নান করে আসলাম, এসে কিন্তু এই যে রেডি হয়ে গেলাম। শাড়ি পরার ছিল কিন্তু শাড়ি পরা যাবে না, অনেকটা দেরি হয়ে গেছে, আবার গোছানোর ব্যাপার আছে। তো এখন আর শাড়ি পরলাম না, বলতেছিলাম যে একটু থ্রি পিসই পরে নিলাম, পরে এখন রেডি টেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। আর তোমাদের দাদা এখনও শুয়ে আছে। তো কেমন লাগলো অবশ্য তোমরা, মানে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর দেখো পেছনের কি অবস্থা, সব এলোমেলো হয়ে রয়েছে। তো তারপর চলে আসলাম, মা বলতেছিল একটু তুলসী পাতা তোলা হয়নি, তো একটু প্রণাম করে তুলসী পাতা উঠায় নিলাম, উঠাচ্ছি। আর মা প্রথমে ভোগ দিবে, আর তারপরে এখানে এসে বসে। আজকে আমাদের পূজা কিন্তু পুরোহিত করবে না, মাই করবে, কারণ মা হচ্ছে শিক্ষামন্ত্র নিয়েছে, এখন থেকে মাই সকল পূজা করে, তো সে কারণে মাই পূজা করবে। তো চলে আসছে যে জোগাড় করার জন্য, মেয়ে কিন্তু গোপুর জন্য আর কি মালা গাঁথতেছে। ওর কাজই হচ্ছে প্রত্যেকবার মালা গাঁথা এবং গোপুকে সাজানো। আর ওই পাশে দেখো পাতাগুলো দেওয়া কিন্তু কমপ্লিট, এই পাশে ফল আমানি করা হচ্ছে, মাও চলে আসছে। মোটামুটি করে আর কি সবাই গোছানো মোটামুটি কমপ্লিট হয়েছে, পূজাটাও শুরু হবে। এই পাশে দেখো এই কাকিরা খই বাঁচতেছে, কারণ এগুলো পরে প্রসাদে মানে প্রসাদ দেওয়ার সময় খেতে হবে। আর ওই পাশে দেখো দাঁড়ানো আছে, স্নান টানও করে নিয়েছে তোমাদের দাদা, স্নান টান করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে বসেছে। দেখো গাড়িতে একটা বাবু এসে বসে রয়েছে, মানে যারা পূজা করতে আসছে, তো ডাকতেছিলাম একটু ছবি উঠানোর জন্য। পরে তো তোমাদের দাদার সাথে একটু ছবি উঠালাম, আর উঠায় নিয়ে তারপর আর কি কাজ করতে থেকে ওর জন্য মানে লজ্জা পাচ্ছে মানে সামনে আগায় আসতে। তো যাই হোক, কোনো স্ট্যাচু অফ লিবার্টির মতো দাঁড়ায় রয়েছে। এটাই হলো কাজ, যখনই ছবি তুলতে বলবো তখনই সে স্ট্যাচু অফ লিবার্টির মতো দাঁড়িয়ে যায়, মানে বিরক্তই লাগে আমার। তো যাই হোক, কি আর করার, তারপরেও কিছুক্ষণ ছবি টবি উঠাই একটু, কিন্তু আজকে কোনো ভিডিও টিডিও করা হয়নি। ওর সাথে বক বক করতেছিলাম আর কাজ করতেছিলাম, আর সবাই যে যার মতো ব্যস্ত, কাজ মানে পূজা জোগাড় করে এদিকে কিন্তু অনেকটা বেলা হয়ে গিয়েছে। আর যে পূজার থাল বসে যেমন ভাগনাও চলে আসছে, সবাই মানে স্নান টান করে সবাই রেডি, এখন পূজার অপেক্ষা। তো আমি এই পাশে দেখো আবার পাতাতে আসন দিতে হয়, মানে খড় আছে, ধানের যে নিচে অংশটা খড় মানে খড়ের আটি যাকে বলে শুদ্ধ বাংলা ভাষায়। তো খ্যারের আটির পেছনের অংশ ওর দিয়ে আর কি আসন করে দিতে হয়, সেই আসনটাই করে দিচ্ছিলাম পাতার নিচে। এটা আমাদের পুরা মাসের পাতা দেওয়া হয়েছে, কারণ এই কারণে অনেক পুরা মাসের দেওয়া হয় না। দিয়ে আর এই যে দেখছো কলা পাতাটা কিন্তু সরাটাই হয়নি ভিডিও করার সময়, ওখানে হচ্ছে মুখে মাখানো আছে। এই হচ্ছে মোটামুটি পূজার জোগাড়। এবার হচ্ছে মা পূজা শুরু করে দিয়েছে, মা পূজা করবো। আর এই পাশে আমি বসে রয়েছি, কারণ এখানে বরাবরই ঠাকুর, আগে যখন ঠাকুর মশাই পূজা করতো তখনও বসে থাকতাম, কারণ এই পাশে আমি প্রদীপ টদীপ জ্বালায় দেওয়া সব কিছু কাছে কাছে কী লাগে সেটাই বরাবর করে আসতেছি, আমি বসে বসে করতাম। তো আজও আমি হচ্ছে একা, এবার আমি একা আসছি, কারণ আমার বড়দি মেজদি কেউ আসেনি। এবার গোপাল পূজাটা টোটালি আমাকে একা করতে হচ্ছে, একাই করা লাগবে, কি আর করার। আর ওরা তো সবসময় আসতে পারে না, আর আমি চেষ্টা করি গোপাল পুজোতে অন্তত আসার জন্য বারবার। আর আমার গোপুটাই মায়ের কাছে যেহেতু থাকে, তো সেই কারণে গোপুর কাছে নিয়ে ওখানে আসতেই থাকি। তো আমার বেশ ভালো লাগে। আর আমার সেই গোপালের পাতা দেওয়াটা আমরা সেই ছোটোবেলা থেকেই পাতাটা দিয়ে এসেছি। মা এখন পুজোটা শুরু করে দিয়েছে এখন। আর বন্ধুরা আজকে কিন্তু ভিডিওটা একটু বড় হবে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও ভিডিওটা কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো পূজাটা শুরু হয়ে গিয়েছে, প্রণাম টনাম করে নিলাম। মা এবার আরতি করবে, একটা একটা করে ধূপের আরতি, তারপরে কর্পূরদানি আরতি, পঞ্চপ্রদীপের আরতি, সব মিলেই করতেছে আর কি। আর হচ্ছে পূজার প্রসাদগুলো দেওয়া হয়েছে টোটালি। এই জোগাড়টা প্রতি বছর করতে করতে না আমি গোপাল পূজার জোগাড়টা আমার একদম প্রায় মুখস্থ হয়ে গেছে, এখন আমি একা একাই সব কিছু করতে পারি। তো তারপরে সবাই যখন এগুলো ব্রতী ছিল, আর আমার মেয়ের পা পাক্কা কাটছে জন্য ও উপরে বসে রয়েছে, নিচে বসতে পারতেছে না।
এটা অবশ্য খারাপ দেখাইতেছে, কিন্তু কিছু করার নাই। ও ও নিচে বসতে পারতেছে না, পায়ে ওখানে ব্যথা লাগতেছে। তারপরে অবশ্য ব্রত কথা শোনার সময় কিন্তু মেয়ে বসেছিল। পূজাটা শেষ করে আমরা সবাই মিলে আরতি করা হয়ে গেলে পূজা শেষ হয়ে যাবে। তো পূজা শেষ করে আমরা সবাই মিলে ব্রত কথা শুনলাম, সেটা হচ্ছে বাবুই পড়লো ব্রত কথা। তো পূজা কমপ্লিট, ব্রত কথা করাও শেষ। এখন এই যে ঘরটা আমি এখন বিসর্জন দিয়ে দিচ্ছি। শঙ্খ বাজিয়ে মানে ঘন্টা বাজিয়ে বিসর্জন দিতে হয়। তো তারপরে আর কি গোপালকে নিয়ে যাওয়া হবে, মানে পাতা ভাসানো হবে। তো সবগুলো ফুল টুল যা কিছু আছে, যত যা কিছু আছে, চাল টাল একটা চালও পড়ে থাকা যাবে না। তো সব কিছু গোছায় টোছায় নিয়ে আর কি যাবো। কিন্তু বরাবর না আমি এই যে গোপালে দেওয়ার সময় মানে পাতা ভাসানোর সময় সব সময় গোপালটা আমি নিয়ে যেতাম। আজকে আর আমি নিলাম না, আজকে হচ্ছে ভাগনাকে দিলাম। আর বরাবর দুইটা করে গোপাল থাকে। আর এই যে পাতাও নিয়ে নিলাম, আমার পাতাগুলো নিয়ে নিচ্ছি, আর বাবুর পাতাও নিচ্ছি, মেয়ের পাতাও নিচ্ছি, মানে সবার পাতাগুলো আমি নিয়ে যাচ্ছি। কারণ যেহেতু বাবু গোপাল নিবে সেহেতু আর মেয়ে তো যেতে পারবে না, ওর পা কেটে গিয়েছে। তো সেই কারণে সম্পূর্ণটা আমাকে নিতে হচ্ছে। ও গামছায় করে আর কি, জামাতে করে কীভাবে করে নেবে, গেঞ্জিতে করে নেবে, তো গামছার মধ্যে করে নিয়ে গোপালটা এখন সুন্দর করে ওর সঙ্গে কোলে উঠায় নিচ্ছে। তো আমি মাকে একটু সরে যেতে বলতেছিলাম, কারণ ভিডিও দেখা যাচ্ছে না। চেষ্টা করেছি মোটামুটি পূজার সম্পূর্ণ কিছুই মানে স্ক্রিপ্ট নেওয়ার জন্য। জানি না কতটুকু নিতে পেরেছি, কতটুকু ভালো হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই যে দেখো বাবুরকে এখন গোপালটা কোলে দিয়ে দিচ্ছি, এখন ও নিয়ে যাবে, নদীতে নিয়ে যাওয়া হবে। নদীতে নিয়ে যায় তারপরে আর কি একটু জল পা ঠেকিয়ে চলে আসতে বলতেছিল যে বাসি দেওয়ার জন্য, তারপরে বাসি আর দিলাম না। তো বাসি না যে দেখো আমরা কিন্তু রওনা দিচ্ছি নদীর পাড়ের উদ্দেশ্যে। তো সেখানে যার ভিডিও করা হয়নি, কারণ কে ভিডিও করবে, মেয়েও তো যেতে পারলো না, আর বাবু তো গোপুকে নিয়েছে। তো আর এই পর্যন্ত এই ভিডিওটা। তারপরে চলে আসলাম ওখান থেকেও কিন্তু চলে আসলাম এই যে বাড়িতে। বাড়িতে এসে ওই জায়গাগুলো পরিষ্কার টরিষ্কার করে সবাইকে প্রসাদ টসাদ দিয়ে সবাই চলে গেল। তারপরে যে সন্ধ্যাবেলা বাবা কিন্তু পূজা করতেছিল, আর মা ভেতরে বাবার পূজার জোগাড় করে দিচ্ছিল। এটা হচ্ছে আমাদের বাড়ির ঠাকুর, সেটা তো তোমাদেরকে দেখিয়েছি হয়তোবা, তো না দেখানো হয় না, আমি মনে করতে পারছি না, তবে চেষ্টা করে। এটা হচ্ছে আমার বাড়ির ঠাকুর, মা পূজা করতেছে। আর আমি একটু বাইরে যাব, আর বাইরেটা দেখাইতেছে কতটা অন্ধকার, মানে কুয়াশায় এসব অন্ধকার হয়ে গেছে। গিয়েছিলাম একটু শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে গিয়ে দেখা করে চলে আসছি। এসে যে রাত্রেবেলা আবার খিচুড়ি, আমরা কিন্তু সবজি খিচুড়ি আর আতপ চালের সবজি খিচুড়ি আর হচ্ছে বেগুন ভাজি, বাঁধাকপির ঘন্ট এসব খেতে হয়। তো বাঁধাকপির ঘন্ট আর এখন আর করলাম না, বেগুন ভাজি আর সবজি খিচুড়ি দিয়ে রাত্রেবেলা খাওয়া দাওয়া কমপ্লিট। যে বেগুন ভাজি কমপ্লিট করা ছিল, মানে ভেজে নিলাম। আর এই পাশে পাতিলেতে করে দিব, এই পাশে জল গরম হচ্ছে, ওই পাশে আমি সবজি দিয়ে চালটা দিয়ে একটু ভেজে নিলাম, একটু বাদাম টাদাম ঘি দিয়ে করা আর কি। সবজিটা খেতে বেশ ভালোই লাগে। তো সবজিটা প্রায় মানে চালও ভাজা হয়ে গেছে। আমার খিচুড়িটাও কিন্তু কমপ্লিট, দেখতে পাচ্ছ নরম মানে পাতলা পাতলা খিচুড়ি আর হচ্ছে বেগুন ভাজির সাথে অবশ্য বাঁধাকপি থাকলে কিংবা পাকোড়া টাকোড়া থাকলে ভালো হতো, কিন্তু এসব করার এখন আর ধৈর্য নেই। তাই তো খাওয়া দাওয়া আমরা করে নিলাম। তো বন্ধুরা এই ছিল সারাদিনের ভিডিওটা। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। সারাদিন অনেক পরিশ্রম, অনেক কাজ, অনেক কিছু গেল, শরীর আর দিচ্ছে না, একদম অনেক ক্লান্ত। মুখটা একটু ধুয়ে ফ্রেশ হয়ে চেঞ্জ টেঞ্জ করে নিয়ে এখন এই যে চলে আসলাম ঘুমানোর জন্য। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, যে যেখান থেকে ভিডিও দেখতে সকলকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। টাটা বন্ধু।